এটা নিয়ে আমি কিন্তু বন্ধুরা ভিডিও করেছিলাম কাগজি লেবু গাছটা। দেখুন এখনও কত ফল আছে আর কিভাবে।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন গাছে যে ফলগুলো হয়েছে, বর্ষার আগে একটা খাবার দিতে হবে, সেটা কি খাবার দেব সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, এর আগে আমি একটা কাগজি লেবুর ভিডিও করেছিলাম, সেই গাছটার যে খাবারটা দিয়েছিলাম, দেওয়ার পর গাছটার যে কিভাবে গ্রোথ নিয়েছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর এই যে গাছটা ফলওয়ালা যে গাছটা, এই গাছটাতে আমি খাবার দিয়ে দেখাবো এবং আমি যে গাছে ফল নেই সেই গাছে কি খাবার দেব, দুটো গাছে খাবার কিন্তু একরকম হবে না, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর বর্ষার আগে দেখুন এখন তো বৃষ্টি নেই, দুদিন বৃষ্টি হয়েছে তারপর আর বৃষ্টি নেই, এটা কিন্তু আমাদের বুঝে এই ফাঁকে ফাঁকে কিন্তু গাছগুলোতে খাবার অবশ্যই দিয়ে দিতে হবে।
বন্ধুরা দেখুন, এই যে কাগজি লেবুর গাছটা, এর আগে কিন্তু আমি ভিডিও করে দিয়েছিলাম যে এখানে আমি কি খাবার দিচ্ছি। গাছটায় খাবার দেওয়ার পর শুধু গাছেতে দেখুন যে কত ব্রাঞ্চ এসেছে, এখনও গাছে কিন্তু প্রচুর লেবুও আছে। দেখুন, দেখুন এখনও দেখেছেন কত গাছে লেবু আছে এবং দেখুন কত শাখা পোশাখা এসেছে। দেখুন গাছটা গ্রোথ নিয়েছে, দেখুন শুধু একবার দেখতে পেয়েছেন বন্ধুরা। দেখুন কি অপূর্ব লাগছে। তিনখানা আজকে, ওইদিকে একটা ফুটেছে, এধারে ফুটেছে, কিন্তু এই গরমের জন্য ফলগুলো কিন্তু খুবই ছোট ছোট হচ্ছে, এই অতিরিক্ত গরমে প্রচুর নষ্টও হয়ে গেছে। কি অপূর্ব লাগছে না ফুলগুলো, সত্যি অসাধারণ। আমি যে গাছগুলোতে খাবার দেবো বন্ধুরা, সেগুলো আমি কিন্তু কালকেতে এগুলোকে গোড়াগুলোকে একদম খুশে রেখে দিয়েছি যে যাতে তাড়াতাড়ি হয়। এটা দেখুন, এটা হচ্ছে একটা ছাতকি কমলা, এটাতেও খাবার দেব। প্রত্যেকটা গাছেই কিন্তু বর্ষার আগে আমাদের খাবারটা দিতে হবে। আর এখানে দুটো ফল আছে, এবারে কিন্তু আমাদেরকে অনেক বেশি ফল কিন্তু নিতে হবে। আর এটা দেখুন বাড়িওয়ান মালটা, গাছটার গ্রোথ নিয়েছে, দেখুন কত শাখা পোশাখা এসেছে। দেখুন এখন আমাদেরকে এদেরকে অবশ্যই খাবারগুলো অবশ্যই দিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই খাবারগুলোকে আপনারা দিন। কিভাবে দেবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি, সেই পদ্ধতিতে আপনারা কিন্তু দিন।
বন্ধুরা, আমি এই গাছটার খাবার দিতে দিতে আপনাদেরকে আমি বলবো যে এই মুহূর্তে কেন খাবারটা দিতে হবে আর আমি এই খাবারের মধ্যে কি কি দিয়েছি সেটা আমার 20 লিটারের এই ড্রামটার মধ্যে খাবারটা দিতে দিতে আমি কিন্তু আপনাদেরকে বলে দেব। প্রথমেই বলি যে আমাদের যে এই যে গরমটা চলছে,
আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তারপর আর বৃষ্টির দেখা নেই, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলেও কিন্তু সেই সময় কিন্তু আমরা এই যে ফল ধরা গাছগুলো বা লেবু, যে গাছগুলোতে লেবু নেই সে গাছগুলোতেও কিন্তু আমাদেরকে খাবারটা অবশ্যই এই সময়তে দিতে হবে। তাই আমরা ধরুন এইটা হচ্ছে একটা 10 ইঞ্চি বালতি, ধরুন এই 10 ইঞ্চি বালতিটা এখানে ধরুন আমার 500 মতো খাবার এখানে লাগবে, সেখানে কিন্তু আমি 250 মতো খাবারও কিন্তু আমাদেরকে দিয়ে দিতে হবে, অবশ্যই দিতে হবে। আমিও দিয়ে দিচ্ছি, দেখুন আমি আগে থেকে খাবারটা রেডি করে রেখেছি সাইড দিয়ে, এবং আমি প্রথমেই বললাম আমি গাছগুলোকে খুশে রেখেছি, এগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ধরুন অতিরিক্ত যে রোদ হচ্ছে, এই রোদের সময়তে কি করব আমরা? রোদের সময়তে আমরা কি করব যে যদি ধরুন বাড়িতে যদি চট থাকে, আমরা তাহলে কি যদি প্রচুর গাছ হয় অল্প অল্প করে গাছে খাবারগুলোকে দেব। তাহলে যদি বাড়িতে চট থাকে আমরা ভিজিয়ে এই গাটাকে জড়িয়ে দিতে পারি, তাহলে মাটিটা কিন্তু ঠান্ডা থাকবে। না হলে আপনারা অনেকেই বাড়িতে ধরুন নাইটি পরুন, শাড়ি পরুন, বা ছেলেরা জিন্সের প্যান্ট পরে, যদি যেগুলো পুরনো, যেগুলো ব্যবহার হয় না, সেগুলোকেও কিন্তু ভিজিয়ে কিন্তু আমরা দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু মাটিটা কিন্তু মানে ভালো থাকবে। আর দুপুরবেলা এসে গাছগুলোকে যদি আমরা একবার করে গাছে স্প্রে করে দিয়ে যেতে পারি প্লেন জল দিয়ে, তাহলে কিন্তু গাছটা ঠিক থাকবে। এই রোদ গরমের জন্য আমরা অনেকেই ভয় পাচ্ছি খাবারটা আমরা দেবো না, কিন্তু বন্ধুরা খাবারটা অবশ্যই দিতে হবে। এই যে আর পরিমাণটা কম দেবো কিন্তু খাবারটা কিন্তু দেবো, না হলে কিন্তু আমরা জানুয়ারিতে আর ফেব্রুয়ারিতে যে আমরা ফুলগুলো পাবো সেইখানে কিন্তু গাছটা কিন্তু দুর্বল থাকবে, আমাদের কিন্তু মানে এই খাবারটা দিয়ে দিতে হবে। আর এই খাবারটার মধ্যে আমাদের সব কিছু দেয়া আছে। আর আমরা যখন মানে অক্টোবরে বা নভেম্বরে যে খাবারটা দেব তখন আমরা ফুল আসার জন্য সেই খাবারটা ব্যবহার করব। এখন কিন্তু এই খাবারটা কিন্তু দিয়ে দিতেই হবে। দেখুন আমি এতে দিয়ে দিলাম, এবং যে গাছে ফল নেই এখানে যে খাবারটা দিলাম আর যে গাছে ফল নেই তার খাবারটা কিন্তু অন্যরকম হবে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং দেখিয়েও দেব তার মধ্যে কি খাবারটা হবে। আপনারা এইভাবে কিন্তু অবশ্যই করবেন, আর অবশ্যই গাছগুলোতে কিন্তু খাবার দিয়ে দিন। যে কোনো ফল গাছে, শুধু লেবু গাছে না, ধরুন পেয়ারা গাছ বলুন, যা মানে আমাদের ছাদ বাগানেতে যা আছে এই সময় কিন্তু খাবারটা কিন্তু দিয়ে দিতে হবে। এবারে চলুন আমি এই 20 লিটারের ড্রামটাতে খাবারটা দিতে দিতে আমি আপনাদেরকে এর মধ্যে কি কি খাবার মিশিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো এবং বলবো যে আমি কি কি খাবার দিয়েছি। আর এই যে খাবারটা দেয়া হলো, এখানে কিন্তু আমি যে প্রতিটা মানে খাবার দেওয়ার পরেতেই যে লিকুইডটা দিই সেটাও আপনাদেরকে দেখাচ্ছি আমি কি লিকুইডটা দিচ্ছি, কারণ এই যে গাছটা খাবারটা খেতে কিন্তু সুবিধা হবে। আমরা গাছের খাবারটা খুব মানে সন্ধ্যেবেলা দিতে পারি, খুব ভোরবেলা এসে এটা কিন্তু আমরা দিতে পারি। তা আমি এখন দিচ্ছি, মানে কিছু গাছে আমি সন্ধ্যেবেলাতে দিয়েছি, কিছু গাছে এই ভোরবেলাতে খাবারটা দিচ্ছি। ভোর মানে এখন বাজছে 5টা 5 এরকম বাজছে।
দেখুন বন্ধুরা, আমি আগেই বললাম এটাকে আমি খুঁড়ে নিয়েছি। প্রথমে আমি যেটা দেব সেটা হচ্ছে, প্রথমে দেখুন এখানে রয়েছে গোবর সার রয়েছে। গোবর সার আমি প্রথমে এই গোবর সারটা দিয়ে দেব। দেখুন এটা গোবর সার, গোবর সারটা দিচ্ছি। আর এই দেখুন এখানে হচ্ছে মিশ্র সারটা রয়েছে, এই মিশ্র সারটা রয়েছে, এটা হচ্ছে মিশ্র সার। এই মিশ্র সারটা আমি দেব। মিশ্র সারের আমার ভিডিও দেয়া আছে, তবু আমি এখানে বলে দিচ্ছি। এখানে হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, সর্ষের খোল, অনুখাদ্য এতে দেয়া আছে, নিমখোল দেয়া আছে, এতে একটুখানি ধরবি গোল্ড বলে যে সারটা টাটার পাওয়া যায় সেটা আমি দিয়েছি। এইটা দিয়ে আমার মিশ্র সারটা করা আছে। এই মিশ্র সারটাও কিন্তু, আর এই সারের মধ্যে দেয়া আছে রক্ত সার দেয়া আছে। আমি এতে এই দেখুন এই মিশ্র সারটা বেশ খানিকটা কিন্তু আমি দিয়ে দেব। ব্যাস, আর দেব না, এটাই যথেষ্ট। এটা দিলাম বন্ধুরা। দেখুন চুন দিচ্ছি। এই চুন হচ্ছে আমাদের ক্যালসিয়ামের জন্য দেয়া হয়, এবং আমাদের এই যে চুনটা মানে লেবু গাছের চুনটা কিন্তু দিতেই হবে। এটা ক্যালসিয়ামেরও কাজ করে, বা ফলগুলোও যে আমাদের অনেক সময় যে ফেটে যায় সেটা বোরন ক্যালসিয়ামের অভাবেতেও হয়। যার জন্য আমরা কিন্তু 3-4 মাস অন্তর অন্তর লেবু গাছে 1 চামচ করে এই চুন দেব। আমি এটা এই 1 চামচ এখানে দিয়ে দিলাম। এবারে দেখুন বন্ধুরা, যেটা দিচ্ছি সেটা, এটা হচ্ছে 0050। এটা 0050 আমি দিচ্ছি। কলার খোলা দেয়া যায়, কিন্তু কলার খোলাগুলো এখন কি বলুন তো, কলা দেখবেন কিনে নিয়ে আসার পরেতেই কি হচ্ছে, কলাগুলো তার পরের দিনকেই কালো হয়ে যাচ্ছে। তাহলে সেটা আমাদের কতটা ভালো হচ্ছে গাছের জন্য জানি না। আমি যার জন্য এখানে কিন্তু রাসায়নিক হিসাবে 0050টাই এই গাছেতে দেবো, কারণ যে গাছে ফলগুলো রয়েছে গাছের ফলের মিষ্টতাটাও বাড়াবে এবং গাছটাকেও স্ট্রং রাখবে, ভালো থাকবে। আমি এখানে 1 চামচ কিন্তু 0050ও দিয়ে দিলাম। এগুলো মিশ্র সারে আমি এই খাবারগুলো মেশাইনি বন্ধুরা। আর এই দেখুন এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেটটা 1 চামচ দিয়ে দিলাম।
এবার যেটা দেব সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, বোরন 20 দেব। এটা অবশ্যই আমাদেরকে দিতে হবে, তার কারণ হচ্ছে আমাদের যে ফলগুলো ফেটে যায় এবং বোরনের আমাদের কিন্তু প্রচুর প্রয়োজন হয় গাছের জন্য। এখানে যে বোরনটা দেবো সেটা কিন্তু খুবই যৎ সামান্য দেবো, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, 20 লিটার ডামেতে এইটুকু, ব্যাস, এর বেশি কিন্তু আর দেবো না। বন্ধুরা, এখানে কিন্তু আর কোনো খাবারই দেবো না। এবার খাবারটাকে আমি এইভাবে নাড়িয়ে দেব। এই খাবারটা দেওয়ার পরেতে আমি এখানে যে লিকুইডটা দিয়ে থাকি, যে খাবারটা যাতে গাছে সহজে নিতে পারে, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা আমি কি দেব। চলুন আগে দেখাই যে গাছটা ফল নেই সেই গাছটায় আমি কি কি খাবার দিচ্ছি। সেখানে একটু অন্যরকম হবে খাবারটা। চলুন আপনারা দিন। আমি আপনাদেরকে কাগজি লেবুর গাছটা দেখালাম যে আমার খাবারটা দেওয়ার পরেতে গাছটা কীরকম গ্রোথ নিয়েছে। আপনারা এই মিশ্র সারটা দিন এবং অনেকে কিনেও মিশ্র সার দেন, যে খাবারই দিন এই সময় কিন্তু ভারী খাবারটা দিয়ে দিন।
দেখুন বন্ধুরা, এই গাছটাও আমি রিপোর্ট করেছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তখন কিন্তু আমি কোনো খাবার দিইনি, কারণ গাছটা হচ্ছে আমার মানে মরে যাচ্ছিল, সেখান থেকে গাছটাকে বাঁচিয়েছি। এখানে ওখানে যে খাবারটা আপনাদেরকে দেখালাম, এখানে শুধু বোরনটা দেব না, বোরনটা বাদ দিয়ে কিন্তু আমি সব খাবারটাই এখানেতে দেব। বোরনটা এখন দেওয়ার দরকার নেই। বোরনটা আমরা দিচ্ছি তার কারণ হচ্ছে আমাদের যে ফলগুলো যে অনেক সময়তে ফেটে যাচ্ছে, ফলগুলো কিন্তু ভালো থাকবে এবং গাছ বোরন আমাদের গাছের জন্য কি কি প্রয়োজন আছে সেটা আপনারা অনেকেই জেনে গেছেন, আর যারা জানেন না তারা কিন্তু অবশ্যই একটু, আর পরিমাণটা কিন্তু যৎ সামান্যই দেবেন, বেশি দেবেন না। বোরন কিন্তু বেশি হয়ে গেলে গাছের পাতা পুড়ে যাবে, গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনারা এটা অল্প পরিমাণেই কিন্তু দেবেন, যে বেশি দিয়ে দিলে বেশি ভালো হবে বোরনের ক্ষেত্রে সেটা কিন্তু নয়। গাছেতে স্প্রে করাও যায়, আমি প্রতিটা ভিডিওতেই বলি, বোরন গাছে স্প্রে করতে গেলে মেঘলা দিনে স্প্রে করলে ভালো হয়। যে আমরা যদি জানি যে আজকে আমাদের ধরুন বৃষ্টি হবে, কাল সন্ধেবেলায় বিকালবেলাতে আমরা বোরনটা স্প্রে করে দিতে পারি। এটা মিশরীয় মালটা, এটার মধ্যেও কিন্তু আমি খাবারটা দিয়ে দিয়েছি। আমি শুধু এই লিকুইডটা এবার দেব। সব গাছেই খাবারটা দিয়েছি, সব গাছে তো খাবার দেয়া সম্ভব না, ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। দেখুন, এই দেখুন, এই যে হিউমিকের গুঁড়োটা এতে দিয়ে দেব।
হিউমিকটা কেন আমরা দেব? হিউমিকটা হচ্ছে আমরা যে গাছে খাবারটা দিলাম, গাছকে খাবারটা হজম করাতে সাহায্য করবে। আমরা যেমন গ্যাস অম্বল হলে মানে ওষুধ খাই, অম্বলের ওষুধ খাই, ডাইজিন খাই, সেই রকমই এই হিউমিক অ্যাসিডটা এবং গাছের শেকড় বৃদ্ধিতেও কিন্তু মানে এটা তো ভীষণ ভালো কাজ দেয়। শেকড় বৃদ্ধির জন্য আমরা গাছে কিন্তু এটাতে ব্যবহার করি হিউমিকটা। এই দেখুন এখানে কিন্তু দিয়ে দিলাম, প্রত্যেকটা গাছে কিন্তু আমি দিয়ে দেব। দেখুন, আর প্লাস্টিক বালতিতে যারা গাছ করছেন এরকম গায়েতে কিন্তু অবশ্যই ছিদ্র করে দেবেন। এই যে বর্ষাকালে জলগুলো সহজেই বেরিয়ে যাবে, তাহলে গাছের গোড়া কিন্তু পচবে না।
তাহলে বন্ধুরা দেখলেন আমি কি কি খাবার দিলাম, কি কি পরিচর্যা বললাম, সেটা আপনারা মাথায় খেয়াল রাখবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার যে পুরনো বন্ধুরা আছে তারা তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রত্যেকটা কথার উত্তর দিই, আমি উত্তর অবশ্যই দেব। আর যারা নতুন বন্ধুরা আসছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সবাই খুব ভালো থাকবেন। আর অবশ্যই খাবারটা কিন্তু এখন দিয়ে দিন। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।